আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, Facebook আবারও বন্ধ, Facebook আবারও বন্ধ। লাস্ট 10-12 দিন Facebook বন্ধ রাখার পরে মাত্র 2 দিন আগে Facebook চালু করছে, এখন আবার বন্ধ করে দিছে। এটা কিন্তু আমার মুখের কথা না, দেখেন প্রথম আলোর নিউজ, প্রথম আলোর নিউজ। এবং আমি এটা কিন্তু কনফার্ম, আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন, আপনারা, আমি 100% শিওর আপনারা ওয়াইফাই ব্যবহারকারী, আপনারা ওয়াইফাই ইউজার, ওয়াইফাই দিয়ে দেখতেছেন, ওয়াইফাই দিয়ে দেখতেছেন। মোবাইল নেটওয়ার্ক কিন্তু বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, Facebook বন্ধ, এবং ফেসবুকের সাথে কিন্তু telegram ও বন্ধ করে দিছে, telegram। তো এগুলো বন্ধ করে কেন? যেন মানে এই যে কোটা আন্দোলন, সবাই যেন একত্র হইতে না পারে, যোগাযোগের মাধ্যম, যোগাযোগ যেন বিচ্ছিন্ন থাকে, কিন্তু মানে ভালোর জন্য। কিন্তু Facebook এইসব বন্ধ থাকলে তো আর একটু আরও বেশি খারাপ হয় দেশ, পরিস্থিতি আরও খারাপ হয়। উপর থেকে হেলিকপ্টার দিয়ে পানি দেয়, হ্যাঁ, মানে আগুন নেভায়। এটা তো আসলে কোনোভাবেই মানে ভালো হয় না। এই যে অনলাইন Facebook টেসবুক বন্ধ রাখার পর আরও বেশি বিশৃঙ্খল হয় জিনিসটা। তো এই Facebook যে 2 দিন পর পর বন্ধ করে দেয়, হ্যাঁ, আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দিই। আমার Facebook পেজের অবস্থা নাজেহাল অবস্থা। আমার Facebook 8-10 দিন আগে আমার পেজে রিচ ছিল 1 মিলিয়ন প্লাস, এখন সব কিছু লাল হয়ে গেছে, রিচ এতই ডাউন হয়েছে। তো এটা শুধু আমার না, আমার মধ্যে কিন্তু সবার, মানে এই যে ক্ষতি হইতেছে আমার Facebook পেজ, আমার কথা বাদ দিলাম, কিন্তু এই যে আমার দেশ, এই যে কোটা আন্দোলনের জন্য যে ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, পানি লাগবে পানি, পানি লাগবে পানি, মুগ্ধ চলে গেল। আবু সাইদ যে বুক চিতিয়ে দাঁড়াইছিল পুলিশের সামনে যে কর গুলি, কিন্তু আমাদের আবু সাইদের সাথে বাংলাদেশ পুলিশ বিশ্বাসঘাতকতা করছে, তাকে গুলি করে দিছে। আবু সাইদ কিন্তু একটাবারের জন্য ভাবে নাই তাকে গুলি করবে। তো এই যে আমাদের দেশ আসলে এইসব আসলে সমাধান হবে কবে? কোটা আন্দোলন কিন্তু এখন অন্য মোড় নিতেছে, মানে আরো ভয়াবহ রূপ ধারণ করতেছে। তখন তো ছিল শুধু ছাত্রছাত্রীরা, কিন্তু এখন মানে এখন বর্তমানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু নেমে আসছে, যারা ছাত্র না তারাও। এখন দেখতেছি আমি বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণীর মানুষ, সিঙ্গারা বিক্রি করে যারা, রিক্সাওয়ালা, সবাই সিঙ্গারা দিতেছে ফ্রি, মাস্ক দিতেছে ফ্রি। হ্যাঁ, আর আমাদের মুগ্ধ তো সবাইকে পানি খাইয়ে গেল। মানে এই সমাধান কবে হবে আসলে আমি কিছু বুঝতেছি না, সমাধানটা হবে কবে? এসব Facebook internet এইসব বন্ধ রেখে কি সমাধান করা যাবে বলেন? এইসব বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন করে কি কোনোদিন কোনো কিছু সম্ভব? যোগাযোগের মাধ্যমে আপনার সমস্যা সমাধান করতে হবে, যোগাযোগের মাধ্যমে। তো আমি জানি না এরকম আসলে কবে চলবে, তবে আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশে যেন শান্তি বর্ষিত হয়। আজকে এই যুদ্ধটা, এই যুদ্ধক্ষেত্রটা যদি অন্য দেশের সাথে লাগতো, অন্য দেশের সাথে হইতো, তাহলে মনটারে বুঝাইতে পারতাম। কিন্তু এখানে মানে আমরা আমরা লাগছি ভাই, আমরা আমরা, আমাদের দেশের মানুষের সাথে দেশের মানুষ, আমরা আমরা লাগছি। খুব কষ্টজনক। খুব তাড়াতাড়ি যেন এটা সমাধান হয় সেই কামনাই করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।